এর একটি ঘটনা কিন্তু আমি হলফ করে বলতে পারি সবাইকে রোমাঞ্চিত করবে। দীক্ষাদান কর্মসূচির পর দীক্ষাপ্রাপ্ত এবং স্বেচ্ছাসেবকদের ভাত, ডাল, তরকারি খাওয়ানো হচ্ছিল। কিছুটা দূরে দাঁড়িয়েছিলেন বছর তেইশের এক যুবক। তাকে দেখে এগিয়ে গেলেন রায়গঞ্জ ramkrishna মিশনের সম্পাদক তথা অধ্যক্ষ পরেশাত্মানন্দজি মহারাজ। যুবককে অনুরোধ করলেন দুপুরে প্রসাদ খেতে। যুবক মহসিন আলী জানালেন রোজার কারণে এখন কিছু খেতে পারবেন না। সে কথা শুনে ঘরে চলে গেলেন মহারাজজি, ঘরে চলে গেলেন। ফিরে এলেন ব্যাগ ভর্তি ফল নিয়ে। তা মহসিনের হাতে তুলে দিয়ে বললেন, আজ রোজার শেষে এই ফলগুলি খেয়ে উপবাস ভঙ্গ করো, শ্রীরামকৃষ্ণদেবের পুজোর প্রসাদ। মহসিন ফল নিয়ে মহারাজের পা ছুঁয়ে প্রণাম করলেন। তারপর বললেন, আশীর্বাদ করবেন মহারাজ, নিজের ধর্ম পালন করে সব ধর্মকে সম্মান করে আপনাদের মতো যেন মানুষের সেবা করতে পারি। শনিবার দুপুরে রায়গঞ্জ উকিলপাড়ায় ramkrishna মঠ মিশনের চত্বরে এক ঝলক। বৃহস্পতি ও শনিবার রায়গঞ্জের উকিলপাড়ার ramkrishna মিশন চত্বরে প্রায় আড়াইশো নরনারী দীক্ষা দেন মিশনের সহ অধ্যক্ষ belurmath এর দিব্যানন্দজি মহারাজ। দীক্ষাদান কর্মসূচি উপলক্ষে এদিন সেখানে গিয়েছিলেন চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালের চিকিৎসক অরূপ কুমার দত্ত। অরূপেরই গাড়ির চালক কালিয়াগঞ্জের সাহেবঘাটার মহসিন। মহারাজজি পরেশাত্মানন্দজির কাছ থেকে ফল নেওয়ার পর মহসিন বলেন, মহারাজের দেওয়া ফল খেয়ে আজ রোজার উপবাস ভাঙব। মহারাজ মহসিন প্রসঙ্গে এদিন উপস্থিত মানুষজনের মধ্যে অচিরে ছড়িয়ে পড়ল এই কথাটি, ঘটনাটি। রায়গঞ্জের মোহনবাটির বাসিন্দা মিশনের দীক্ষিত জয়ন্ত সোম বলেন, শ্রীরামকৃষ্ণদেবের যত মত তত পথ ভাবনারই অনুশীলন। মিশনের আরেক দীক্ষিত তথা রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের প্রধান শিক্ষক শুভেন্দু মুখোপাধ্যায় বলেন, ধর্মীয় বা সামাজিক বিভেদের বিরুদ্ধে শ্রীরামকৃষ্ণের বাণী আদর্শ সমাজকে প্রতিনিয়ত দিশা দেখায়। এই হলো আমাদের ঠাকুরের শিক্ষা, মহারাজদের শিক্ষা তথা মা স্বামীজির শিক্ষা। আজকের ছোট্ট ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম। ঠাকুরের নাম, ঠাকুরের শিক্ষা, ঠাকুরের
শিবজ্ঞানে জীব সেবা।
যেমনভাবে সবাইকে আপন করে নিতে শিখিয়েছে আমাদের, আমরাও যেন সেগুলো চারিদিকে আমাদের নেক্সট জেনারেশনের মাধ্যমে ছড়িয়ে দিতে পারি। এই বলেই ছোট্ট ভিডিওটি শেষ করছি।